নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদ্গীতা অথ সপ্তদশ অধ্যায় শ্রদ্ধাত্রয়বিভাগযোগ। অর্জুন উবাচ ইয় শাস্ত্রবিধিমুৎসৃজ্য যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ তেষাং নিষ্ঠা তু কা কৃষ্ণ সত্তমাহ রজস্তমঃ। ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হবির্ ব্রহ্মাগ্নৌ ব্রহ্মণয়া হুতং ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা।
ওম ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহুতম। ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
শ্রী ভগবানুবাচ ত্রিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চ এব তামসী চ ইতি তাম শৃণু।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
সত্ত্বানুরূপা সর্বস্য শ্রদ্ধা ভবতি ভারত। শ্রদ্ধাময় অয়ং পুরুষ য় য় শ্রদ্ধা স এব সঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
যজন্তে সাত্ত্বিকা দেবান যক্ষরক্ষাংসি রাজসাঃ প্রেতান ভূতগণাংশ্চ অন্যে যজন্তে তামসা জনাঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অশাস্ত্রবিহিতং ঘোরং তপ্যন্তে ইয়ে তপো জনাঃ দম্ভ অহংকার সংযুক্তা কামরাগ বলয়ান্বিতাঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
কর্ষয়ন্তঃ শরীরস্থম উত গ্রামম অচেতসঃ মাং চ এব যন্তঃ শরীরস্থম তান বিদ্ধি আসুরনিশ্চয়ান।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
আহারস্থোऽপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়ঃ যজ্ঞস্তপ তথা দানম তেষাং ভেদম ইমং শৃণু।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
আয়ু সত্ত্ব বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনঃ রস্য স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিক প্রিয়াঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
কটু অম্ল লবণতি উষ্ণ তীক্ষ্ণ রুক্ষ্ণ বিদাহিনঃ আহার রাজসস্যায়িষ্ট দুঃখ শোক আময় প্রদাহ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
ইয়াতয়মं গতরসं পুতি পর্যুষিतं চ যৎ উচ্ছিষ্টমপি চ মেধ্যं ভোজनं তামসপ্রিয়म्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অফল আকাঙ্ক্ষিভির্যজ্ঞ বিধিদিষ্ট য় ইজ্যতে যষ্টব্যম এব ইতি মনঃ সমাধায় স সাত্ত্বিকঃ।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অভিসন্ধায় তু ফলং দম্ভার্থমপি চ এব ইয়ৎ ইজ্যতে ভরতশ্রেষ্ঠ তমিয়জ্ঞं বিদ্ধি রাজসम्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
বিধিহীনम् অসৃষ্টয়ন্नं মন্ত্রহীনम् অদক্ষিণं শ্রদ্ধাবিরহিतं যজ্ঞं তামসं পুরিষক্ষতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
দেবদ্বিজ গুরু প্রজ্ঞ পূজनं শৌচम् আর্জবं ব্রহ্মচর্যम् অহিংসা চ শরীরं তপ উচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অনুদ্বেগকরं বাক্যं সত্যं প্রিয়হিतं চ ইয়ৎ সত্যায় অভ্যসनं চ এব বাङ्ময়ं তপ উচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
মনঃ প্রসাদ সম্মত্তম মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংশুদ্ধিরিতি এতৎ তপমানসম উচ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
শ্রদ্ধয়া পরয়া তপ্তম তপস্তপ্ত্রিবিধं নরৈ অফল আকাঙ্ক্ষিভির্যুক্তৈ সাত্ত্বিকं পরিচক্ষতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
সৎকারমান পূজায়র্থं তপদম্ভেন চ এব ইয়ৎ ক্রিয়তে ততিহ প্রোক্তং রাজসं চলমধ্রুবम्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
মূঢ়গ্রাহেণ আত্মনো যৎ পীড়য়া ক্রিয়তে তপঃ পরস্যোৎসাদনার্থं বা তত্তামসম উদাহৃতम्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
দাতব্যমিতি ইয়দ্দানং দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পাত্রে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতम्।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
ইয়ত্তু প্রতি উপকারার্থं ফলমুদ্দিশ্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসং স্মৃতম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
আদেশকালে ইয়দ্দানম অপাত্রেভ্যশ্চ দীয়তে অসৎকৃতম অবজ্ঞাতম তত্তামসম উদাহৃতম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
ওম তৎসদিতি নির্দেশ ব্রাহ্মণস্ত্রিবিধः স্মৃতঃ ব্রাহ্মণস্তেন বেদাশ্চ যজ্ঞশ্চ বিহিতः পুরা।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
তস্মাদমিতি উদাহৃত্য যজ্ঞদান তপঃ ক্রিয়াः প্রবর্তন্তে বিধানোক্তা সততম ব্রহ্মবাদিনাম।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
তৎসদিতি অনভিসন্ধায় ফলম যজ্ঞ তপঃ ক্রিয়াः দানক্রিয়াশ্চ বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভিः।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
সদ্ভাবে সাধুভাবে সতিতি এতৎ প্রযুজ্যতে প্রশস্তে কর্মণি তথা সৎশব্দ পার্থ ইউজ্যতে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
যজ্ঞে তপসি দানে স স্থিতিঃ সতীতি চ উচ্যতে কর্ম চ এব ততর্থীয়ं সতীতি এব অভিধীয়তে।
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা।
অশ্রদ্ধয়া হুতং দত্তং তপস্তপ্তং কৃতং চ ইয়ৎ অসদিতি উচ্যতে পার্থ ন চ তৎপ্রেত্য ন ইহ।
ওম তৎসৎ
ওম ব্রহ্মার্পণं ব্রহ্ম হবির ব্রহ্মাগ্ন ব্রহ্মণয়া হুতং ব্রহ্ম এব তেন গন্তব্যং ব্রহ্ম কর্ম সমাধিনা।
ব্রহ্মাগ্ন
ওম তৎসৎ শ্রীকৃষ্ণ পরমাত্মনে স্বাহা। ওম তৎসদ ইতি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে গুণত্রয় বিভাগযোগ নাম ত্রয়োদশ অধ্যায় সম্পূর্ণম।
জয় জয় রাধা কৃষ্ণ হরি হরি।
হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ।